Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম বাসন ধোয়া থেকে। সকাল সকাল মানে তোমার রান্নাঘর থেকে বাসনগুলো এখানে এনে বাসনগুলো ভাবলাম আজকে আগে ধোয়া মাজা করে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে যাব। আর দেখতে পাচ্ছ তো অনেকগুলোই বাসন ছিল, চলো ঝটপট বাসনগুলো আর কি ধুয়ে নিই। আর আমাদের জানো তো বাসন একটু বেশি হয়, মানে কিভাবে কিভাবে কি জানি এত বাসন হয়ে যায়। প্রত্যেক দিনই সকালবেলাতে আর কি অনেক বাসন হয়। রাত্রে তোমার রুটি ভাত তরকারি সব রান্না হয় তো সেই জন্য আর কি বাসনটা আরও বেশি হয় জানো তো। যতই ভাবি আর কি যে বাসন কম হবে তা আর হয় না, প্রত্যেক দিন আর কি সমানই হয়। আমাদের যদি রাত্রে রান্নাবান্না নাও হয় তাও কিন্তু আমাদের সকালে আর কি বাসন হয় ধোয়ার জন্য অনেকগুলোই। আর একদিকে ভালো হয় সকালবেলায় বেশিরভাগ বাসনগুলো ধোয়া হয়ে যায়, তাহলে তোমার বাসনগুলো ব্যবহার করতে আর কি ভালো হয়। আর মানে যখন আবার বাসনগুলো ব্যবহার করি তখন আর কি ভালো মতো একটু জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়, ভালো করে আর পরিষ্কার করে মেজে ধুতে হয় না। তো বাসনগুলো ধুয়ে কমপ্লিট করে এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে হলো ভাদ্র মাসের শেষ দিন, মানে আজকে সংক্রান্তি, আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে হলো কি এই মাস শেষ। তো আমি অনেক দিন ধরেই ভাবছি এই মাসটা যে কবে শেষ হবে, তো এই মাসটা আর কি যাচ্ছিলই না জানো তো। কেন বলো তো? এই মাসে ছেলের জন্ম মাস, আর জন্ম মাসে মানে ভাদ্র মাসে যদি কারো জন্ম হয় না, জন্ম মাস হয়, তাহলে কিন্তু অনেক নিয়ম কানুন থাকে। যেমন কোনো নতুন জিনিস কেনা যায় না, কোনো নতুন জিনিস ব্যবহার করি না। মানে আমরা আগে মানে যেটা শুনে এসেছি সেটা এবার আমার ছেলে হয়েছে সেগুলো আর কি আমাকে মানতে হয়। তারপরে নখ চুল এগুলো তো কাটা যায় না, তো অনেক মানে অনেক সমস্যা হচ্ছিলো। তো ভাবছিলাম যে কবে আর কি যাবে। ছেলেও স্কুলে যাচ্ছে, ওরও হাতে পায়ে নখ বড় হয়েছে, কেটে দিতে পারছি না, খুব খারাপ লাগছে। সেই জন্য ভাবছি যে আর কি কবে মাসটা আর কি যাবে। তো যাক, ফাইনালি আজকে মাসটা শেষ হলো। আর এই মাস শেষ হলো মানেই ধরো দুর্গা পুজো চলে এলো, আর একটা বড় উৎসবও চলে এলো, সেই জন্য আর কি তাই মনে হয়। আর এই মাসে ধরো কিছু কেনা যায় না, নতুন জিনিস বলো, আবার রান্নার মশলাপাতি, হলুদ, আমরা অনেক কিছুই কিনি না আগের থেকে, এগুলো আর কি কিনে নিই। কিন্তু অনেক কিছু সামনে পুজো, অনেক কেনাকাটার ব্যাপার থাকে, সেগুলোও হয়তো কিনা হচ্ছে না জানো তো।
তাও আমি পুজো উপলক্ষে মানে তোমার শ্রাবণ মাসে অনেক কিছু কিনেছি, তো এখন অনেক দরকারি মানে কেনা যাচ্ছে না। আর প্রথম দিকে পুজো তো, এবার তোমার বাজারে যদি যাওয়া যায় মানে প্রচণ্ড ভিড় হবে, সেই জন্য ভাবছিলাম যে কবে যাবে এই মাসটা আর কি। তো ফাইনালি আজকে চলে গেল। আর এই নিয়মগুলো কি বলো তো, মা ঠাকুমাদের কাছে শোনা, এবার এগুলো পালন করতে হয়, ওরা আগে থেকে পালন করে এসেছে, সেই জন্য আমাদেরকেও আর কি এগুলো মেনে চলতে হয়। তো আমাদের মতো তোমরা কারা কারা এইরকম নিয়ম পালন করো অবশ্য কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন, ঠিক আছে? তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের জেরক্স মেশিন, আর এটা হলো ল্যামিনেশন করা মেশিন। এগুলো আর কি পরিষ্কার করেছি কালকে। এই জায়গাটা খুব মানে প্রচণ্ড নোংরা হয়েছিল, তো ভালো মতো পরিষ্কার করে মানে এগুলোকে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, এগুলো একটু মানে সিঁদুর চন্দন দিয়ে আর কি একটু পুজো করে নেব। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই জন্য তোমার সাইকেল, তারপরে বাইক, এই তোমার জেরক্স মেশিন এইগুলো, আবার তোমার আমাদের যেহেতু সারের দোকানের তোমার কাটা আছে কম্পিউটারের, ওগুলোও পুজো দিতে হবে, সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি। তারপরে এই যে আবার মাছ এনেছে, আজকে ভাবলাম নিরামিষ খাবো, সেটা আর কি হলো না। চলো ঝট করে মাছটাও কেটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো আমি মাছটা কাটা কমপ্লিট করে নিয়েছি, মাছটা কাটার সময় আর কি ভিডিও বানাইনি। তারপরে এই যে এটা একটু ভাবলাম হাতে হাতে মুছে নিই, মানে ঘর তো ঝাড়া হয়ে গিয়েছে, তো এটা মানে মোছা হয়েছিল না, ভাবলাম একবারে মুছে তারপরে এতে আর কি জামা কাপড়গুলো রাখবো। আর এ মাস যেহেতু আজকে শেষ, সেই জন্য আমাদের আর কি বেড কাভার, বালিশ কভার, মশারি সবগুলো আর কি ধুয়ে দিতে হবে, সেই জন্য আমি ওগুলো সার্ফে আর কি মাখিয়ে রেখে এসেছি। দিয়ে আমি এই দিকের কাজগুলো একেবারে কমপ্লিট করে তারপরে আর কি ওইগুলো কেচে নেব। আর সমস্ত কিছু আমি সার্ফে মাখিয়ে রেখেছি। আর কি বলো তো, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তো যেহেতু সার্ফে মাখিয়ে দিয়েছি আর যেহেতু এই মাসটা আর কি শেষ কাচতেই হতো, কিছু করার নেই, ওইগুলো আর কি ওর মধ্যেই দিয়ে দেবো, দুই দিনে হয়তো শুকিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত মশারি, বেড কাভার অনেক কিছু কাছাকাছি ছিল, সেগুলো আর কি কেচে নিচ্ছি। আর আজকে সকাল থেকে এত পরিমাণে আর কি একটার পর একটা কাজ করেই চলেছি, তো মানে খুব ক্লান্ত লাগছে জানো তো, মনে হচ্ছে যে কখন আর কি স্নানটা করতে পারবো, খুব গরমও লাগছে আর কি, বারে বারে মনে হচ্ছে যে তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেলে আর কি স্নান করতে পারবো। আবার এই কাজের ফাঁকে আমি সবাইকে চা বানিয়ে চা দিয়েছি, আমি খাইনি যদিও, আমি যেহেতু পুজো দেবো সেই জন্য আর কি খাইনি, বাড়ির সবাইকে আর কি চা বানিয়ে দিয়েছি। আর আমি তো বাসি নাইটিটা ঘুম থেকে উঠে আর কি চেঞ্জ করে নিই, তারপরে আর কি সমস্ত কাজগুলো করি ঘরের ভেতরের।
আর যেদিন উঠোনটা ঝাড় দিই সেই দিন আর কি উঠোন ঝাড় দিয়ে নাইটিটা চেঞ্জ করি। আর উঠোনটা যেহেতু আজকে মা ঝাড় দিয়েছে, ঘরের সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি, সেই জন্য আর কি বাসি নাইটিটা আমি সকালে ঘুম থেকে উঠে আর কি চেঞ্জ করে নিয়েছি। আর এই যে মশারি কাচতে যে এত বিরক্ত লাগে না কি বলবো, মানে মাসে তো একবার কাচতেই হয়। তো সমস্ত আমার কাচা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি এগুলো মেলে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ মানে এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওই নটা মতো বাজে হয়তো। তবুও দেখতে পাচ্ছ রোদ নেই, মনে হচ্ছে এক্ষুনি সকাল হলো, ওয়েদারটা ওই রকমই মনে হচ্ছে। তো কিছুক্ষণ আগে আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিটা এখন পড়ছে না। তো ভাবলাম বৃষ্টি না পড়লেও কিছুক্ষণ যদি আর কি এরকম থাকে তাহলে আর কি জলগুলো ঝরে যাবে। আর বৃষ্টি তো হবেই, যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর আজকে হলো এ মাসের শেষ, বৃষ্টি না হয়ে থাকে। আর জানো তো আমাদের বাড়ির পাশে মানে বিল আছে, বিলে কিন্তু অনেক জল হয়েছে, মানে কোথা থেকে জল ছেড়ে দিয়েছে, ওই জল সমস্ত বিলে আর কি ঢুকেছে, দিয়ে অনেক জল বেড়ে গিয়েছে। আমাদের বাড়ির পাশে বলতে আমাদের বাড়ি, তারপরে রাস্তা, রাস্তার ওই পারে আবার বাড়ি ঘর আছে, তার পিছু দিয়ে আর কি বিল আছে। মানে আমাদের বাড়ি থেকেও দেখা যায়। এই তো ছাদে জামা কাপড় মেলতে উঠেছি, ছাদ থেকেও দেখছি অনেকটা জল হয়ে গিয়েছে। আর কি বলতো বিলের ওইদিকে সব মাছ চাষ করে তো, বিলের সমস্ত যেই পানাগুলো থাকে সব এদিকে চলে, এত জঙ্গল হয়ে গিয়েছে না। তো এই যে স্নান করে একেবারে দেখতে পাচ্ছ পুজো শুরু করে দিয়েছি, ঘরে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো এবার গাড়িতে মানে যেখানে যেখানে আর কি পুজো দিতে হবে সেগুলো আর কি দিয়ে নিচ্ছি। বাইকে দেবো। আর ওই যে দেখতে পাচ্ছ ছেলের সাইকেল আছে, বাবার সাইকেল আছে, সবগুলো আর কি একটু সিঁদুর চন্দন দিয়ে একটু ভালো করে পুজো দিয়ে নেব। আবার তোমার ওই সারের দোকানের কম্পিউটারের কাটা আছে, আর তোমাদেরকে তো দেখলাম ওই যে জেরক্স মেশিনটা আছে, ল্যামিনেশন মেশিনটা আছে, ওইগুলোতেও আর কি পুজো দিব। কালকে সমস্ত আর কি ধুয়ে পরিষ্কার করেও রেখেছি, ধোয়া তো যায় না, মুছে রেখেছি। কি নোংরা হয়েছিল জানো তো, মানে টিকটিকির এত অত্যাচার, টিকটিকিতে এত পায়খানা করে রাখে না, খুব মানে খারাপ লাগে জানো তো। যেহেতু রাস্তার ধারে থাকে তো, দিয়ে তোমার আরও ধুলো নোংরা হয়ে যায়। তো কালকে আর কি ওইগুলো সেই জন্য পরিষ্কার করে রেখেছিলাম। আর অনেক সময়ও লেগেছিলো জানো তো পরিষ্কার করতে ওই ওইগুলোকে। আমার গাড়িটা পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে এবার ছেলে সাইকেলটা পুজো দিয়ে নিচ্ছি। আর আমার ব্লগটা এ পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য। তোমাদের ভালোবাসা আর আমার কিন্তু খুব প্রয়োজন, তোমরা আমাকে একটু সাপোর্ট করলে হয়তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমার চ্যানেলটা এখনও যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর যে সকল দিদিভাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো দিদিভাই আমার পাশে থাকার জন্য। তো আমার পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট করে, রেস্ট বলতে একটু শুয়েছিলাম, ফোনে কাজ তাও চলে, রেস্ট তো আর আমাদের মতো মানে বউদের পাওয়া যায় না। তারপরে এই যে বিকেলের দিকে একটু বাগানের দিকে এলাম, বাগানে এসে দেখি ছেলে ওই ডালিমটা পারবে বলে গাছের উপরে উঠেছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, গাছগুলো সব ভিজা। তো আমি ওকে একটু বকলাম, বললাম আমি পেরে দিচ্ছি। তো বললো ওই যে ওই ডালিমটা ও নাকি পারবে, তো সেটা আর কি ওকে পেরে দিলাম। ডালিমটা আর কি আর কিছুদিন থাকতো তাহলে হয়তো একটু লাল হতো। তো এখনও বললো মানে পেরে দিতে, সেই জন্য কী করবো আর কি পেরে দিলাম। তো দেখতেই পেলে ডালিমটা কেমন হয়েছে। আর এই যে একেবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা। আর এই যে আলনাটা আমি সকালবেলায় মুছে রেখেছিলাম, জামা কাপড়গুলো আর কি গোছানোর সময় হয়ে ওঠেনি, তো ভাবলাম এখন আর কি জামা কাপড়টা গুছিয়ে নিই। আর আজকে যেন তো মানে অনেক পরিশ্রম হয়ে গিয়েছে, একটার পর একটা কাজ, সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। আর জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব, তারপরে ভাবছি একটু রেস্ট করব, কিন্তু রেস্ট করা আর হবে না। এখন তোমার সন্ধ্যাবেলা, আর তোমার হলো কি ছেলেকে একটু পড়তে বসাবো, তারপরে আবার রাতের রান্না বান্না আছে, সব মিলিয়ে এখনও অনেকটা ব্যস্ত আছি গো, এখনও কিন্তু ফ্রি হইনি। আমাদের মতো বাড়ির বউদের আর রেস্ট যতক্ষণ সে রাত্রিবেলায় ঘুমোবে ওইটুকু, তারপরে সারাদিন একটার পর একটা কাজের আর কোনো শেষ থাকে না, আর কি কাজ লেগেই থাকে। তো আজকের ব্লগটা এখানে রাখলাম, দেখা হবে একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো চলো, টাটা।